সবাইকে। তো আজকে PSC Miscellaneous শেষ 50 দিনের একটা স্টাডি প্ল্যান, স্টাডি রুটিন বলো, ডেলি শিডিউল ওয়াইজ কীভাবে তোমরা পড়াশোনা করবে, কি টপিকের উপর পড়বে, কতক্ষণ পড়বে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো তোমরা যারা মিসলেনিয়াস এক্সামকে খুব সিরিয়াসলি পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু দুটো সেগমেন্ট থাকবে। একটা হচ্ছে আমি তোমাদেরকে স্টাডি প্ল্যান বলে দেবো যে কোন দিন কি পড়বে, একদম 50 দিন একটানা পড়তে হবে তোমাদেরকে, হার্ডওয়ার্ক অনেক বেশি করতে হবে, মোটামুটি 7 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে হবে। এবং আর একটা হচ্ছে এই স্টাডি প্ল্যানটা নেওয়ার পর তোমরা আমাদের যে Vision WBCS তরফ থেকে PSC Miscellaneous জন্য 50টা মক টেস্ট দেওয়া হয়েছে, study plan with mock test, এটা একটা নিতে পারো। আর শুধু স্টাডি প্ল্যান নিতে পারো, দাদা না আমার কাছে দাদা পর্যাপ্ত মক টেস্ট রয়েছে, তুমি আমাদেরকে বলে দাও যে আমরা কোন দিন কি পড়বো, জাস্ট এটা দুটো জিনিস কিন্তু এই ভিডিওটার মধ্যে হবে। এক হচ্ছে যারা আমাদের স্টাডি প্ল্যান নেবে সাথে মক টেস্ট নেবে, কেননা যে প্ল্যানটা বলবো যে টপিকটা বলবো ওই ওয়াইজই কিন্তু কোশ্চেন তোমাদের এই মক টেস্টের সিরিজের মধ্যে থাকবে। একটা এটা দিক গেল। আর একটা হচ্ছে না কোনো রকম মক টেস্ট দরকার নেই, শুধুমাত্র স্টাডি প্ল্যান নেবো, কি পড়বো না পড়বো, কোন ওয়েতে পড়াশোনা করবো, 50 দিন, আগামী 50 দিন আমি কিভাবে পড়াশোনা করবো, এটা নিয়ে কিন্তু তোমাদের এই যদি কনসার্ন থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য, আদারওয়াইজ ভিডিও স্কিপ করতে পারো। আমরা আজকে আছি কোথায়? আজকে আমরা কিন্তু রয়েছি জুলাই মাসের 22 তারিখে, ঠিক আছে? এবং আমাদের পরীক্ষা কবে আছে? সেপ্টেম্বরের 15 তারিখে। তাহলে এই যে তুমি জুলাই 22 থেকে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত আসো, তাহলে মোটামুটি রাফলি 55 দিন মতো রয়েছে। তাহলে আমি সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে তোমার রিভিশন পুরো কমপ্লিট করে দিতে হবে, কারণ লাস্ট 4-5 দিন তুমি জাস্ট PYQ, math practice এগুলো তুমি করবে। এই স্টাডি প্ল্যানটা শুধুমাত্র কার্যকর হবে কতদূর না 22শে জুলাই থেকে এক টানা প্রত্যেক দিন 50 দিন, এখানে তোমাদের কিন্তু একদম 10ই সেপ্টেম্বর পর্যন্ত এই স্টাডি প্ল্যানটা তোমাদের জন্য দেওয়া রয়েছে। এটা যদি তুমি প্রত্যেকটা দিন ডেলি বেসিসে ফলো করতে পারো, ডেফিনেট করে তোমাকে বলতে পারি আমাদের যে কাট আপ রয়েছে, আগের বছরে কত কাট আপ ছিল? 58% মানে এখানে মোটামুটি ধরে নাও ওই 118-র মতো কিন্তু আগের বারে 2019-20-তে যে পরীক্ষাটা লাস্ট পরীক্ষাটা হয়েছিল 118-র মতো হয়েছিল। এই বছরে তোমাকে কিন্তু 65, এটা কিন্তু ইন্টু 2 করে হবে, কেননা তোমাদের এক একটা কোশ্চেনে 2 নম্বর করে থাকে। তো সুতরাং এটা যেহেতু ছিল তোমাদের 58% জেনারেল ক্যাটাগরির মধ্যে, আমি এই বছরে কিন্তু তোমাদের 65 করতে কোশ্চেন করে আসতেই হবে, মানে 2 মানে হচ্ছে 130 তোমাকে টার্গেট মারতেই হবে, মানে 130টা কোশ্চেন তোমাকে 100% অ্যাকুরেসি দিয়ে ঠিক করতে হবে। 130টা কোশ্চেন বলা ভুল, 65টা কোশ্চেন। এখানে আমাদের নাম্বার অফ কোশ্চেন থাকে কতগুলো? 100টা কোশ্চেন থাকে, প্রত্যেক কোশ্চেনে 2 নম্বর করে থাকে, 200 নম্বরে পরীক্ষা হয়, 90 মিনিট তোমাদের কিন্তু টাইম থাকে প্রিলিমস এক্সামিনেশন, ঠিক আছে? কিন্তু এই কাট আপটা তুমি যদি পার করতে পারো, মোটামুটি 130-এর কাছাকাছি তুমি যদি নিয়ে আসতে পারো, আর এই যে মার্কসটা এটা কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ে যখন মেন্স হবে তখন কিন্তু এটা অ্যাড হয় না, ক্লার্কশিপে যেমন অ্যাড হয় এখানে অ্যাড হয় না, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের বলার বক্তব্য। তোমার টার্গেট যদি 130 থাকে, আগামী 50 দিন যেভাবে বলছি সেভাবে যদি পড়াশোনা করতে পারো এবং তারপর মক টেস্ট লাগিয়ে অ্যানালাইসিস করতে পারো, এবং মক টেস্টে মোটামুটি 130 থেকে 140 মার্কস যদি তুমি আনতে পারো, তাহলে কিন্তু তোমার যে প্রিপারেশন সেটা কিন্তু একদম খুব ভালো, চালকের আসনে যেটাকে বলে, খুব ভালো লেভেল আছে। কেন তুমি মক টেস্ট দিলে না, মক টেস্ট না দেওয়ার আগে তুমি মূল পরীক্ষায় কোনোদিন তুমি 130-40 মার্কস কিন্তু করতে পারবে না। কেন বলো তো?
তুমি যখন মক দিচ্ছ, মক দেওয়ার সময় তোমার একটা প্রিপারেশন সাডেন স্টেজে রয়েছে, এখানে অল টপিক তোমাকে মক্সের মধ্যে টপিক দেওয়া হয় এবং সেখানে দেখা গেল তুমি মক টেস্টের মধ্যে 60 পাচ্ছ কি 62 পাচ্ছ, মানে 30 থেকে 35টা কোশ্চেন তুমি কিন্তু এখানে অ্যাটেম্প করতে পারছো, ঠিক আছে, 30, 35, 50 পর্যন্ত পাচ্ছ। তো মূল পরীক্ষায় গিয়ে তুমি কখনোই 70 বা 80 কিন্তু করে আসতে পারবে না। তোমাকে মক টেস্টে সবসময় টার্গেট নিতে হবে যে প্রথম দিকের যে মকগুলো হবে খুব ইজি কোশ্চেন থাকে, সেখানে তোমার মোটামুটি 60টা কোশ্চেন মতো, ধরো 40টা কোশ্চেন বাদ দিল 60টা মতো, এবং যত 50 দিনে 50টা মক টেস্ট তোমাদের হবে এবং 50টা মক টেস্টে যত দিন এগোবে তুমি 60 থেকে 65, 61, 62, 63, 64, 65 এবং 75 লেভেল পর্যন্ত তুমি যদি করতে পারো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা একটা কমপ্লিট প্রিপারেশন হবে। এবং তুমি যদি মক টেস্ট সিরিজের মধ্যে 75% কোশ্চেন মানে 150 তুমি পাও, তুমি কম বেশি ধরে নিতে পারো, কিন্তু 130 প্লাসের যে একটা যে কাট অফের যে বেড়াজাল সেটা কিন্তু তুমি ক্লিয়ার করতেই পারবে। কিন্তু মনে রাখবে যে মক টেস্ট বা যে কোনো প্র্যাকটিস সেটে তুমি যদি কম মার্কস পাও তার মানে তোমার যে সিলেবাস সেটা কিন্তু কভার্ড নেই, রিভিশন তোমাকে অনেক বেশি করতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের বলার বক্তব্য। আর একটা 2019 সালে আমরা মার্কস অ্যানালিসিস যদি করি তাহলে এই সাবজেক্টগুলো থেকে কিন্তু যেমন 75 মার্কসের যে তোমাদের জিকে এবং স্ট্যাটিক জিকে এবং সায়েন্সের পোর্শনটা রয়েছে, এই কিন্তু তোমাদের পরীক্ষার কিন্তু কোশ্চেন আছে। যেমন এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে 3টে কোশ্চেন, মিডিয়েভেল থেকে 4টে কোশ্চেন, আইএনএম থেকে 2টো কোশ্চেন, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে 8টা কোশ্চেন, ইন্ডিয়ান পলিটি থেকে 5টা কোশ্চেন, ইকোনমিক্সের কোনো কোশ্চেন দেখা যায়নি, ফিজিক্সে 5টা, কেমিস্ট্রি 5টা, বায়োলজির 8টা এবং স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্সে 25টা এবং বাংলা সাহিত্যের 10টা, সব মিলিয়ে 75খানা কোশ্চেন কিন্তু আমাদের 2019-এ এসেছিলো। এবং এই ট্রেন্ডটাকে যদি ফলো করা হয় তোমাকে কিন্তু প্রত্যেক দিন কিন্তু এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলোর ওপর রেগুলার বেসিসে তোমাকে পড়াশোনা করতে হবে এবং টপিক ধরে ধরে পড়াশোনা করতে হবে। এবং আমি তোমাকে আজকে কিন্তু প্রত্যেকটা মানে 50 দিনে 50টা টপিক তোমাদের দিয়ে দেবো। সকালবেলায় মোটামুটি তোমরা 6টা থেকে 7টা যে যেরকমভাবে ঘুম থেকে উঠে পড়ো, উঠে নিয়ে কিন্তু 7 থেকে 10 ঘন্টা প্রত্যেক দিন কিন্তু সেলফ স্টাডি করবে এই টপিকগুলো নিয়ে। এবং প্রতিদিন রাত্রেবেলায় 8টা থেকে 9টার মধ্যে প্রত্যেক দিন একটা করে টেস্ট কিন্তু তোমাদের দিতে হবে, মানে 50 দিনে 50টা টেস্ট দিতে হবে। এবং 50 দিনে এই টেস্টগুলো দেওয়ার পর তুমি কি করবে, মোটামুটি 130-এর কাছাকাছি যদি নাম্বার পেয়ে যাও তাহলে কিন্তু খুব ভালো। এবার দেখা গেল যে তুমি পরীক্ষাগুলো যখন দিচ্ছ, দেওয়ার পর দেখা গেল যে তুমি 110, 100-র কাছাকাছি আসছে, ঠিক আছে। এখানে তোমাকে কি করতে হবে, যে 110, 100-র কাছাকাছি আসছে তোমাকে কোন কোন টপিকগুলো তুমি পারছো না সেই টপিকগুলোকে একটা লিস্ট আউট করে নিতে হবে, লিস্ট বার করে নিতে হবে। এবং তারপরের দিনকে সারাদিন ওই টপিকগুলোর ওপর এবং অ্যাডিশনাল টপিক যেগুলো মকে থাকবে সেগুলো পুরো তোমাকে রিভাইজ করতে হবে। রাত্রেবেলা আবার মক টেস্ট দেবে, দেওয়ার পর তুমি দেখবে 100 থেকে 110 পেলে কিনা, না আরও 95 হয়ে যাচ্ছে। 95 যদি হয়ে যায় তোমাকে আবার কি করতে হবে, যে টপিকগুলো তুমি পারছো না সেগুলো লিস্ট করতে হবে এবং লিস্ট আউট করার পর তোমাকে কিন্তু প্রত্যেক দিন কিন্তু রিভিশন করতে হবে। এই মুহূর্তে যদি এই ফলোটা এরকমভাবে সায়েন্টিফিক ওয়েতে তুমি যদি এগুতে পারো তোমার মিসলেনিয়াসের পরীক্ষার প্রিলিমিনারি ক্র্যাক করা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। আমি বলে দিচ্ছি না যে একদম তুমি এটা করলেই একদম গ্যারান্টিডলি তুমি এখান থেকে একদম পুরো পাস করে যাবে, পিএসসির সঙ্গে আমাদের বিশাল যোগ সাজ আছে, তুমি আমাদের এই মক টেস্ট সিরিজে যোগ করলে পরেই তোমাকে একদম 130খানা কোশ্চেন কমন দিয়ে দেবো, একদম কিন্তু নয়। এখানে তোমাকে যেটা করতে হবে, অনেক বেশি রিভিশন করতে হবে এবং রিভিশন মেথডটা কিন্তু ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু তোমার কিন্তু মূল পরীক্ষায় গিয়ে তুমি মক টেস্টে যদি কম নাম্বার পাও এবং মূল পরীক্ষায় গিয়ে তুমি কিন্তু কখনো ভাবো না যে 130-40 নাম্বার তুমি পাবে, কেননা মকে কম পাচ্ছ মানে কি, মকে এই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন দেওয়া হচ্ছে এবং এই টপিকগুলোতে তুমি কোশ্চেন পারছো না, তার মানে তোমার যে প্রিপারেশন রয়েছে সেখানে কিন্তু নির্দিষ্ট কোনো একটা জায়গায় কমতি রয়েছে এবং এই কমতিটাকে কিন্তু এই 50 দিনে কিন্তু খুব ভালো করে তুমি রিকভার করতে পারবে যদি তুমি এই স্টাডি প্ল্যানটা নিয়ে কিন্তু কাজ করতে পারো, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিলাম স্টাডি প্ল্যান কিরকম হতে পারে, টপিক কিরকম হতে পারে। আচ্ছা, আর একটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট 2012 এবং 18 এবং তোমাদের 2020-র নিরিখে যদি আমরা দেখি, স্ট্যাটিক জিকে যে পোর্শনটা রয়েছে, এই টপিকগুলোতে কিন্তু অলরেডি কোশ্চেন এসে গেছে। এইখানে কিন্তু খুব ভালো করে তোমরা গো থ্রু করবে এই টপিকগুলো, যেমন important organisation, national international, books and author, খুব ভালো করে ইম্পর্টেন্ট যে পার্সোনালিটিসগুলো সেটা হাইয়েস্ট, লোয়েস্ট, লংগেস্ট, হাইয়েস্ট বাঁধ কোনটা, এরকম, ঠিক আছে? এরকম তোমাদের কিন্তু করতে হবে। রিভার থেকে নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান সমস্ত রিভার কিন্তু তোমাদের করতে হবে। Diseases, award, sports, lakes, dance, art and culture, high court থেকে হাইকোর্টের এস্টাবলিশমেন্ট থেকে কোশ্চেন হচ্ছিল, ড্যামস থেকে, ব্যাটেল থেকে, বিভিন্ন হিলস থেকে, অ্যাব্রিভিয়েশন থেকে, মানে ধরো WWW এর ফুল ফর্ম কি, ঠিক আছে, এরকম তোমাদের কোশ্চেন আসবে। বিভিন্ন যে স্যাঞ্চুরিজগুলো রয়েছে সেগুলো ইউনিট, ন্যাশনাল পার্ক, বিভিন্ন যে সংস রয়েছে সেখান থেকে, ডেজার্ট রয়েছে, এরপরে তোমাদের যেটা ভিটামিনস রয়েছে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে এবং international border, national border, state border, সমস্ত কিছু তোমার কিন্তু কোশ্চেন এসে গেছে এই স্ট্যাটিক জিকে টপিকগুলো থেকে। সুতরাং এই টপিকগুলো লিস্ট আউট করে নাও এবং কিন্তু ভালো করে রিভাইজ করে যাবে, এখান থেকে কিন্তু আবার কোশ্চেন কিন্তু আসার চান্স কিন্তু রয়েছে। সব থেকে বেশি যে আর্ট অ্যান্ড কালচার এই পোর্শনটা রয়েছে, ডান্স রয়েছে, ডান্স ফর্ম রয়েছে, ড্যাম রয়েছে, তারপরে তোমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো রয়েছে, বুকস অ্যান্ড অথর রয়েছে, এইগুলো থেকে কিন্তু রিভার রয়েছে, কোশ্চেন কিন্তু এইগুলো থেকেই আসবে। এবং খুব ভালো করে তোমরা মাইনিউটলি কিন্তু এখন এই শেষ মুহূর্তে লাস্ট 50 ডেজে কিন্তু ভালো করে ফাইনাল রিভিশন দেবে। এখন কিন্তু নতুন করে আর কোনো স্টাডি মেটেরিয়াল বা কোনো রকম বই কেনার দরকার নেই, যা পড়েছো নেক্সট 50 দিন শুধু ফাইনাল রিভিশন আর মক টেস্ট, মক টেস্ট দেওয়ার পর মক অ্যানালাইসিস, কোন টপিকগুলো পারছো না সেগুলো লিস্ট করো, সেই লিস্ট করে আবার রিভিশন, আবার মক, আবার তুমি মক টেস্ট দেবে, আবার যেগুলো পাচ্ছ না লিস্ট আউট করো, রিভিশন। মোটামুটি তুমি 130 থেকে 150 নাম্বার মক টেস্টগুলো আসছে কিনা সেটাকে মেক শিওর করো, তারপর তুমি পরীক্ষা দিতে যাও, ডেফিনেট করে তোমার এক্সামিনেশন অনেক ভালো হবে, ঠিক আছে? এবার হচ্ছে যারা আমাদের এই মক টেস্ট সিরিজ এবং জয়েন করবে তাদের জন্য কিছু কথা, এই ভিডিওটা তাদের জন্য যারা একদম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, দাদা তোমাদের এই ডে 1 থেকে একদম ডে 50 পর্যন্ত তুমি যে মকগুলো নেবে ওইটাতে আমরা জয়েন করবো। তো ওটাতে জয়েন করলে দেখো মিসলেনিয়াসের জন্য 50 দিন হাতে নাম রয়েছে, 50 দিন প্রত্যেক দিন নিয়ম করে পড়াশোনা করতে হবে, এখানে কোনো অনিয়মের জায়গা নেই, ঠিক আছে? 50 দিন 50টা মক কিন্তু আমি তুলে দেবো। এবং এখন ধরা তোমরা জয়েন করবে, ধরো আজকে তুমি আমাদের এই মক টেস্ট সিরিজটা জয়েন করছো, তুমি আজকেই 30টা মক টেস্ট তোমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, মানে 30টা মক টেস্ট অলরেডি আমাদের আপলোড হয়ে গেছে। এবং মাইন্ড you, এই মাসে জুলাই মাসে 31-এর মধ্যে পুরো 50টা মক টেস্ট আমি তোমাদের তুলে দেবো, যাতে তোমরা দুবার তিনবার করে রিভিশন, মানে এইটা তুমি তিনবার ইন্টু 3x লাগাও, মানে তুমি তিনবার রিভিশন করতে পারো। সেই জন্য মাস 50 দিনে তুমি যতবার খুশি এই পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু একটা নির্দিষ্ট শিডিউল মেনে, মানে 22শে জুলাই, কালকে 23শে জুলাই থেকে শুরু হবে, একদম 10 সেপ্টেম্বর পর্যন্ত একটানা তোমাদের পরীক্ষাগুলো চলবে। প্রত্যেকটা মক কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে, কেননা এটা কিন্তু যেহেতু একটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, এখানে কিন্তু বাংলায় কম্পোজিশন কোনো রকম নেই, শুধুমাত্র ইংলিশে তোমাদের কোশ্চেন থাকবে। মক যে কোনো দিনে যে কোনো সময় তুমি দিতে পারবে, বাড়িতে বসে দিতে পারবে, অ্যাপ্লিকেশনে অনলাইন দিতে পারবে, পিডিএফ ফরম্যাটে তুমি পাবে, যেখান থেকে তুমি ওএমআরও পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। মক টেস্ট জয়েন করার সাথে সাথে 30টি ফুল মক তুমি আজকেই পেয়ে যাবে এবং এখানে 5000 কোশ্চেন, মানে 50টা মক টেস্ট ইন্টু 100 করে কোশ্চেন তোমাদের থাকছে। এখানে 5000 quality MCQ with detail explanation কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে যাদের জন্য, যারা কিন্তু মক টেস্ট একদম ডিটারমাইন্ড, ফুললি ডিটারমাইন্ড যে আজকেই মক টেস্ট সিরিজ জয়েন করবে। এবার হচ্ছে তোমাদের যে মক টেস্ট সিরিজটা দেবে বা পড়াশোনাটা করবে, যে স্টাডি প্ল্যানটা করবে, সেটা শুরু হবে কবে থেকে? আজ থেকে, তোমাদের কাল থেকে শুরু হচ্ছে, মানে আজকে 22 তারিখ, কাল থেকে, যেমন 23 তারিখে একটা পরীক্ষা মক টেস্ট 1, 24 তারিখে দেখো মক টেস্ট 2, 25 তারিখে মক টেস্ট 3, 26 তারিখে মক টেস্ট 4, এরকম করে দেখো 7 8, মানে যখন তুমি আগস্ট মাসে 7 তারিখে পড়ে যাবে তখন তোমার মক টেস্ট নাম্বার 16 চলবে, মানে 16তম দিন তোমার। এরপর তুমি যখন আগস্টের 25 তারিখ চলবে তখন তোমার 34 নম্বর দিন এবং 34 নম্বর মক এবং 34 বার তোমার রিভিশন কিন্তু হয়ে গেছে এই পরীক্ষাটা দিয়ে দিয়ে কিন্তু। আবার তুমি যখন 10ই সেপ্টেম্বর চলে আসবে তখন তোমার 50তম দিন আমরা চলে আসলাম, 50তম মক এবং 50তম মকে তুমি মোটামুটি যদি 150 মার্কস পেয়ে যাও, 150 প্লাস মার্কস তুমি পাও, তুমি কিন্তু একদম চোখ বন্ধ করে পরীক্ষা দিয়ে আসো। পরীক্ষা কিন্তু তোমার ডেফিনেটলি করে তোমার যে কাট আপের বেড়াজাল 130 আমরা রেখেছি সেটা কিন্তু পার হবেই হবে। কিন্তু তোমাকে যেটা করতে হবে, কন্টিনিউয়াস হার্ডওয়ার্ক করতে হবে এই সেগমেন্টটাতে। যদি তুমি হার্ডওয়ার্ক করতে পারো ডেফিনেটলি welcome, otherwise তুমি কি করবে, দাদা শুধুমাত্র স্টাডি প্ল্যানটা নেবো, আমি মক টেস্ট জয়েন করবো না, কারণ আমার পক্ষে ওই মক দিয়ে কিন্তু ওইভাবে কিন্তু অ্যানালাইসিস করা সম্ভব নয়, মক দিতে আমি ভয় খাচ্ছি কেননা আমার প্রিপারেশন সেই জায়গায় নেই। হ্যাঁ দেখো মকের টপিক যদি আমি দেখি, দেখো Indus Valley civilization, modern history, medieval history, এরকমভাবে তোমাদের পুরো টপিক দেওয়া থাকবে এবং কোন টপিকে কত নাম্বার কোশ্চেন থাকবে সেটাও তোমাদের কিন্তু এরকম দেওয়া থাকবে। এই টপিকগুলো মকের শিডিউল তোমরা কোথায় পাবে, এটা তোমাদের সব থেকে বড় ব্যাপার। সেটা হচ্ছে আমাদের Vision Competitive Exam application download করতে হবে। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পরে দেখো Vision Competitive Exam এরকম চলে আসবে। এই যে আমাদের লোগো একটা বড় পেন্সিলের মতো দিয়ে এরকম চলে আসবে।
সব থেকে ভালো হয় আমি এই ভিডিও ডিসক্রিপশন সেকশনে, কমেন্ট সেকশনে Vision Competitive Exam অ্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ঢোকো, ঢোকার পরে অ্যাপটাকে ডাউনলোড করো। ডাউনলোড করার পর তুমি এইরকম তিনটে ইন্টারফেস দেখতে পাবে। এটা হচ্ছে 1 নম্বর ইন্টারফেস, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, ঠিক আছে? এবার হচ্ছে যারা মক টেস্ট জয়েন করবে তাদের জন্য প্রথম বলি, যারা মক টেস্ট জয়েন করবে না তাদের জন্য তারপর বলছি। তুমি যখনই জয়েন করবে দেখো WBPSC এরকম একটা সেগমেন্ট পাবে। এখানে যাওয়ার পর তুমি দেখো এইখানে দেখো 50 মক টেস্ট Miscellaneous এরকম তুমি দেখতে পাবে। এইটাতে টাচ করবে, এটাতে টাচ করলে দুটো জিনিস দেখতে হবে। এই উপরে দেখো ওভারভিউ, তার পাশে কন্টেন্ট, এবং তার নিচে দেখো বাই নাও বলে একটা অপশন রয়েছে। এই বাই নাও করার আগে ডেফিনেট করে তোমরা ফার্স্ট 500 বলে একটা কুপন আছে, ওটা কিন্তু লাগাবে, কেননা এই কোর্সের ফিজ হচ্ছে 990, মানে 1000 টাকার মতো দাম আছে। 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট তোমরা কিন্তু এই ফার্স্ট 500 বলে যে কুপনটা থাকবে এটাতে লাগিয়ে দিলে কিন্তু তোমার 500 রুপিসে পুরো 550 যে মক টেস্ট থাকবে সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপর কি করবে, এবার হচ্ছে যারা ডাউনলোড করবে শিডিউল এবং টপিক, কোন টপিকে কিভাবে পড়বো সেটা হচ্ছে তোমাদের ডাউনলোড করতে হবে। তোমরা এই কন্টেন্ট সেকশনে চলে যাবে। যখনই এই কন্টেন্ট সেকশনে তুমি ক্লিক করবে তখনই তোমার কাছে এই পিডিএফটা 50 মক টেস্ট বলে একটা পিডিএফ খুলে যাবে, একটা ফোল্ডার খুলবে। সেই ফোল্ডারের আন্ডারে দেখো প্রথমেই ডেমো টেস্ট রয়েছে, একটা ডেমো টেস্ট লাগিয়ে দেখে নেবে কীভাবে হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু ভালো করে ডেমো টেস্টটা দিয়ে তারপর কোর্সে জয়েন করবে, কারণ কি লেভেলের কোশ্চেন রাখা হয়েছে সেটাও তোমার জানা দরকার একটা টেস্ট দিয়ে, ঠিক আছে? এখানে তিনটে ডেমো টেস্ট দেওয়া আছে, তিনটেই দেবে, তারপর জয়েন করবে। তারপরে দেখো নিউ মক শিডিউল বলে একটা দিয়ে দিয়েছি। এই মক শিডিউলটা কি কাল থেকে মানে 23/7 থেকে একদম শুরু করে একদম 10/10/9 পর্যন্ত পুরো কমপ্লিট একদম শিডিউল দেওয়া আছে। এবার তোমরা কি করবে, এই যে ফুল মক টেস্ট 1 এইটাতে ক্লিক করবে। যখনই ক্লিক করবে তুমি এখানে দেখো মক টেস্ট 1 টপিক, এই যে 1 এর টপিকের কি আছে, টপিক পুরো তুমি কি পড়বে না পড়বে সারাদিনে পুরো শিডিউল তোমার ওখানে করে দেওয়া আছে, পুরো রুটিন ওয়াইজ কিন্তু টপিক দেওয়া আছে, একদম সাবজেক্ট ধরে টপিক ধরে ধরে কিন্তু টপিক দেওয়া আছে, কত মার্কসের পরীক্ষা হবে সেটাও দেওয়া আছে। তোমরা যদি চাও এখানে অনলাইন টেস্ট দিতে পারবে। এরপর দেখো ওএমআর শিট 100 নম্বরে দেওয়া আছে, তুমি চাইলে ওএমআর শিটটা ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নেবে, সেখান থেকে তুমি ওএমআর পরীক্ষা দিতে পারবে। প্রথম 10টা টেস্ট কিন্তু ফ্রি পিডিএফ তোমাদের দেওয়া আছে, মানে এই যে কোশ্চেন পিডিএফ, এই যে 1 নম্বর 2 নম্বর 7 নম্বর 10 নম্বর পর্যন্ত তোমার পিডিএফ চলে যাবে। দেখো কোশ্চেন পিডিএফ, অ্যান্সার পিডিএফ সব দেওয়া আছে এখানে, ঠিক আছে? তো তোমাদের যেটা কাজ হবে, যারা আমাদের মক টেস্ট সিরিজ জয়েন করবে তারা কি করবে, নিচে বাই নাও করে দিয়ে সিরিজে জয়েন করে যাও, আজকে 30টা মক পেয়ে যাবে এবং এই মাসে 31 জুলাইয়ের মধ্যে তোমরা পুরো 50টা সেট পেয়ে যাবে। কেন আমি এত আগে থেকে তুলে দিচ্ছি, জাস্ট because এই জন্যই যে তোমরা এই যে 50টা মক টেস্টকে ইন্টু 3x তোমরা রিটার্ন করতে পারো, ইন্টু 3x time তোমরা রিভিশন করতে পারো, মানে 50 ইন্টু 3 মানে 150 বার তোমরা রিভিশন করে যাও। তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই যে সেগমেন্টে তোমরা যদি নাম্বার যতই কম আসুক না কেন, তুমি এক্সপ্লেনেশন দেখবে না, নাম্বার তোমরা দেখা গেল তুমি একটা মক টেস্ট দিচ্ছ, মক টেস্ট 7 ধরো দিচ্ছ, তুমি অনলাইনে দিলে, দেওয়ার পর দেখলে তোমার 95 মার্কস আসলো, তোমাকে সলিউশন পিডিএফ দেখার দরকার নেই। তুমি কি করবে, 95-এর 7 নম্বর টেস্টে একদম টপিকে চলে যাবে, এরকম টপিক আছে টপিকে চলে যাবে, আবার রিভিশন করবে, রিভিশন করার পর আবার তুমি টেস্ট দেবে। তুমি যতবার রিভিশন করবে ততবার তোমার উন্নতি হতেই হতে একদম কিন্তু মানে আপডেট তোমার হবেই হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু যারা মক টেস্ট জয়েন করবে তারাও আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নাও, যারা মক টেস্ট জয়েন করবে না তারাও করে নাও। তোমরা যারা মক টেস্ট জয়েন করবে তোমরা পেমেন্ট করে দেবে নিচে, তাহলে কিন্তু তোমরা সব কিছু আনলক হয়ে যাবে। যারা mock test in case join করবে না তোমরা কিন্তু প্রত্যেকটা ফোল্ডার, এখানে 50টা ফোল্ডার আছে, প্রত্যেকটা ফোল্ডারে তোমরা গিয়ে গিয়ে এই টপিকটা তোমরা নিয়ে নেবে। এই টপিকটা হচ্ছে তোমাদের জন্য যারা মক টেস্ট জয়েন করবে না, আর যারা জয়েন করবে তাদের জন্য সবগুলোই কিন্তু ফ্রিতে আনলক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের PSC Miscellaneous জন্য লাস্ট 50 দিনের আমি তোমাদের একটা স্টাডি প্ল্যান দিলাম, টপিক দিলাম, মক টেস্ট অ্যারেঞ্জ করে দিলাম এবং টপিক ওয়াইজ পুরো মক টেস্ট তোমাদের জন্য একদম পুরো অ্যাফোর্ডেবল ফিজে কিন্তু তোমাদের দিয়ে দিলাম। তোমাদের এবার যার যার ইন্টারেস্টেড রয়েছে তোমরা মক টেস্ট জয়েন করতে পারো, আদারওয়াইজ তোমরা জয়েন না করে অ্যাপ ডাউনলোড করে নিজের রিভিশন, মুগ্ধা কথা হচ্ছে তুমি রিভাইজ করো, রিভাইজ করো এবং রিভিশন রিভিশন এবং রি রিভিশন করো, ফাইন্ড আউট করো তোমার কোন কোন জায়গাগুলো থেকে তোমার দুর্বলতা রয়েছে সেগুলোকে তারপর আবার রিভাইজ করো, মক টেস্ট দাও। এইভাবে তুমি যদি সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতে পারো ডেফিনেট করে সাফল্য তোমার কাছে ধরা দেবে, ঠিক আছে? কোনো কোশ্চেন থাকলে ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। Till then, thank you.